একজোড়া ঝাঁকগোলা লাল লিপস্টিক গিয়ারের ট্রিপল পট্টি রোড মাস্টার ছাড়াছাড়ি লাইনে বেস্ট অফ বেস্ট কবুতর, ডিম বাচ্চা ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ি কি বলবো, কবুতরগুলো মানে দেখার মতো ভাই। এসব কবুতর দিয়ে বাচ্চা কাচ্চা করে আপনি রোডে কিছু করতে পারবেন। এগুলো যেমন কবুতর অমন বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ। একার জাম্পায়ের দেখতেই পারতেছেন কবুতরগুলো ভাই, দূরের যতটা পছন্দ না হবে সামনাসামনি দেখছে বেশি পছন্দ হবে, একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। যেমন নর্মাদি সাইজ, এমন খোমা কাটিং, এমন কবুতরের চোখ লাল লিপস্টিক গিয়ারের, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। ও ভাই রে ভাই, না দরকার নাই, খাঁচাটা খোলা কেন, বের হয়ে গেলে শেষ ভাই। এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করার মতো আর কি। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। আমার যদি ফেসবুক থেকে দেখেন ফলো, অবশ্যই লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না। আর যদি দেখেন কি বলে ইউটিউব থেকে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর কবুতরগুলো বা এগুলো দেওয়া বিশেষত কবুতর, এগুলো দেওয়া বাচ্চা কাচ্চা করলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা রোডের থেকে আপনি ঢুকাতে পারবেন। ভাই কবুতরগুলো দেখার মতো, স্টার্টিংগুলো দেখেন না ওদের, মাশাল্লাহ। ওদের স্টার্টিংগুলো আমি যত দেখি অতই ভালো লাগে আর কি কবুতরগুলো, মাশাল্লাহ।